আর এবার সরাসরি আমরা নজর রেখেছি প্রধানমন্ত্রীর বঙ্গ সফর। আর সময় যতই গড়াচ্ছে ততই কিন্তু থিকথিকে ভিড়। শুধুমাত্র বিজেপির সমর্থকেরা তারা যে এই মুহূর্তে সভামঞ্চের সামনে এসে উপস্থিত হয়েছেন তা নয়, চলছে স্লোগানিং। অসংখ্য সাধারণ মানুষ, উৎসুক জনতা তারা এই মুহূর্তে সভামঞ্চের সামনে ভিড় করেছেন। সমানে স্লোগান দিতে আমরা দেখতে পাচ্ছি প্রথম সারিতেই বিজেপির সমর্থকেরা তারা উপস্থিত হয়েছেন এবং আজই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরেই তিনটি মেট্রো সম্প্রসারণের সূচনা হতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বিকেলেই বঙ্গ সফর এবং তার আগের মুহূর্তে প্রস্তুতির ছবিটাও আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে শহর কলকাতাকে এবং সাজিয়ে তোলা হয়েছে দমদম চত্বর। সফরসূচি আপনাদের সামনে রাখছি, দেখুন। কলকাতা বিমানবন্দরে পৌঁছবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিক 4টে বেজে 5 এবং 4টে বেজে 10-এ সড়ক পথে রওনা দেবেন তিনি। তিনটি নতুন মেট্রো রুটের সূচনা রয়েছে 4টে বেজে 15 মিনিটে এবং 4টে বেজে 15 মিনিটেই মেট্রো চেপে বিমানবন্দর মেট্রো স্টেশনে যাবেন। যশোর রোড মেট্রো স্টেশনও ফিরবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 4টে বেজে 35 মিনিটে এবং 4টে 45 মিনিটে সরকারি প্রকল্পের উদ্বোধন। পাশেই বিজেপির মঞ্চে উঠবেন, অর্থাৎ 5টা বেজে 20 মিনিটে মঞ্চে উঠবেন, রাজনৈতিক মঞ্চে ভাষণ দিতে শোনা যাবে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এবং আজই তিনি 6টা বেজে 30 মিনিটে দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন। প্রধানমন্ত্রীর সফরসূচি এবং সেই সফরসূচি আপনাদের সামনে গ্রাফিক্যালি আমরা তুলে ধরবার চেষ্টা করলাম। আজ পশ্চিমবঙ্গের জন্য সত্যি নিঃসন্দেহে একটি ঐতিহাসিক দিন। উৎসবের আবহে এই মুহূর্তে শহর কলকাতা। পশ্চিমবঙ্গ সফরেই অর্থাৎ বঙ্গ সফরে ৫,২০০ কোটি টাকারও বেশি একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পেরই উদ্বোধন এবং শিলান্যাস আজ হবে, যার উদ্বোধন এবং শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমনকি কলকাতার মেট্রো রুটের তিনটি নতুন পথে যাত্রা শুরুর সংকেত যেমন থাকবে, ঠিক একই রকমভাবে ইস্ট ওয়েস্ট মেট্রো রুটে শিয়ালদহ এবং ধর্মতলা, গড়িয়া বিমানবন্দর মেট্রো রুটে বেলেঘাটা থেকে হেমন্ত মুখোপাধ্যায় এবং নোয়াপাড়া থেকে বিমানবন্দর পর্যন্ত মেট্রো রেল পথ সম্প্রসারণের যে কর্মসূচি এবং সেই কর্মসূচি উপলক্ষেই আজ বঙ্গে আসছেন প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর হাত ধরেই আজকের এই উদ্বোধন মেট্রো সম্প্রসারণের। একই সঙ্গে আপনাদেরকে দেখালাম যে দমদম সেন্ট্রাল জেলের ময়দানে যেখানে মূলত কিছুক্ষণের মধ্যেই প্রধানমন্ত্রী উপস্থিত হবেন, তার অপেক্ষায় কিন্তু খালি প্রহর গোনা চলছে এই মুহূর্তে। গোটা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য বিজেপি সমর্থকেরা তারা যেমন ভিড় জমিয়েছেন এবং স্থানীয় উৎসুক জনতা তারা ভিড় জমিয়েছেন, গোটা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ তারা শুধুমাত্র প্রধানমন্ত্রীকে একটাবার সামনে থেকে চাক্ষুষ করবার জন্য এসে উপস্থিত রয়েছেন এবং যেভাবে দুর্নীতিতে জড়িয়ে গিয়েছে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তার বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছেন এবং একই সঙ্গে তারা বলছেন যে একমাত্র প্রধানমন্ত্রী পারেন এই সমস্যার সমাধান করতে। অন্যদিকে যশোর রোড মেট্রো স্টেশন সংলগ্ন এলাকা থেকে সুখেন্দু আমার সহকর্মী আমার সঙ্গে রয়েছে। সুখেন্দু, যত সময় গড়াচ্ছে ততই নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হচ্ছে, গোটা এলাকা ঘিরে রাখা হচ্ছে এবং সঙ্গেই সুসজ্জিত, অর্থাৎ এক কথা বলতে গেলে সুন্দর করে সাজিয়ে তোলা হচ্ছে, কারণ প্রধানমন্ত্রী তিনি আজ মেট্রো সফরও করবেন।
একদমই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি মেট্রো সফর করবেন। এই মুহূর্তে দেখো পুরো এলাকা যত সময় এগিয়ে আসছে তত কিন্তু নিরাপত্তার কড়াকড়ি আরো বেশি করে চোখে পড়ছে। এই মুহূর্তে দেখো যশোর রোড মেট্রো স্টেশনের বাইরে পুরো একেবারে পুলিশের নিরাপত্তা এবং একই সঙ্গে ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়ের মধ্যে রয়েছে এবং গোটা এবং ঠিক যশোর রোড যে রাস্তা দিয়ে যশোর রোড মেট্রো স্টেশনের উল্টো দিকে যদি দেখা যায়, আমার ভিডিও জার্নালিস্ট রজনীকান্তকে দেখাতে বলবো, দেখো বাড়ির যে সমস্ত বাড়িগুলো রয়েছে সেই সমস্ত বাড়ির ছাদে ইতিমধ্যে কিন্তু একেবারে পুলিশি প্রহরা দিয়ে রয়েছে, অর্থাৎ যে কোনো রকম সিকিউরিটি অর্থাৎ নিরাপত্তার কোনো রকম ফাঁক ফোকর রাখতে চাইছে না। এবং দেখতে পাচ্ছ যে ইতিমধ্যে পুলিশের 6 লাখ একই সঙ্গে নিরাপত্তা ত্রিস্তরীয় বলা বিভিন্ন জায়গায় পুলিশ কর্মীরা রয়েছেন, এখানে সিভিক যারা রয়েছেন সিভিক ভলেন্টিয়ার, তারা কিন্তু রাস্তায় যে সমস্ত গাড়িগুলো রয়েছে গাড়ি যান চলাচল নিয়ন্ত্রণ করছে। অন্যদিকে বাড়ি বিভিন্ন যে উল্টো দিকে যে সমস্ত বাড়িগুলো রয়েছে সেই সমস্ত বাড়ির ছাদে ইতিমধ্যে পুলিশি প্রহরা, পাশাপাশি একদম মেট্রো যে অন্যদিকে যে সমস্ত রাস্তাগুলো রয়েছে দেখো সেখানেও পুলিশ কিন্তু ক্রমশ একেবারে তারা ক্রমাগত যে সমস্ত জিনিসপত্র রয়েছে নিরাপত্তার গোটা বিষয়টা নিয়ন্ত্রণ করছেন। একই সঙ্গে সশস্ত্র পুলিশ আধিকারিকরা রয়েছেন এবং একই সঙ্গে যে সমস্ত সিকিউরিটি ফোর্স এবং ইতিমধ্যে এখানে এই মুহূর্তে জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি এসে উপস্থিত হলেন এবং তিনি মেট্রো স্টেশনের দিকে আসছেন। জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি এলেন এবং তিনি মেট্রো স্টেশনে ভিতরে এবং এই গেট দিয়ে এখান দিয়ে প্রধানমন্ত্রী মোদী তিনি আসবেন। এবং তার আগে দেখো এই মুহূর্তে নিরাপত্তার যে বিষয়টা, যে কথা বলছিলাম ত্রিস্তরীয় নিরাপত্তা, প্রতি মুহূর্তে আটোসাটো নিরাপত্তা এবং প্রতি মুহূর্তে চেকিং চলছে এবং দুটো ধাপে চেকিং চলছে এবং চেকিং চালাবো। এবং গোটা রাস্তা যদি দেখো, এই রাস্তা দিয়ে দমদম বিমানবন্দর থেকে মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসবেন, যেভাবে গাড়ির নাম্বার সেই তার ট্রায়ালও চলছে একবারে।
ঠিক তুমি নজর রাখো, ইতিমধ্যে বিজেপির শীর্ষস্থানীয় নেতারা তারা ধীরে ধীরে আসতে শুরু করে দিয়েছেন, কারণ প্রধানমন্ত্রী আসবেন, সব থেকে বড় বিষয় হচ্ছে এটাই। তুমি আমাদের সঙ্গে থাকো। অন্যদিকে আমাদের একাধিক প্রতিনিধিরা রয়েছেন এই মুহূর্তে হাওড়া ময়দান মেট্রো স্টেশন চত্বর থেকে আমাদের সঙ্গে রয়েছেন প্রসেনজিৎ। প্রসেনজিৎ, কিছুক্ষণ আগেই তুমি কথা বলছিলে, সাধারণ মানুষ তারা বলছেন যে সত্যি এই মেট্রো সম্প্রসারণের ফলে অনেকটা সুবিধা হবে তাদের।
একেবারে তোমাকে আমি দেখাবো চিত্রটা। একদিকে যেরকম আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলছি নরেন্দ্র মোদীর কাট আউট এবং হাওড়া স্টেশনের এই যে গেট, এবং এই গেটের পুরো একেবারে নিচে অবধি একেবারে রয়েছে একটা জাই স্ক্রিন লাগানো রয়েছে। প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে এবং এই প্রোগ্রামের মাধ্যমে যেহেতু নরেন্দ্র মোদী যখনই উদ্বোধন করবেন এবং উদ্বোধন করার সাথে সাথে যেহেতু হাওড়া স্টেশনে এত নিরাপত্তা, একেবারে গোটা এলাকায় যেভাবে নিরাপত্তা বলয়ে পুরো মুড়ে ফেলা হয়েছে, যে কোনো স্বাচ্ছন্দ্যের সঙ্গে যেভাবে সাধারণ মানুষের যে যাতায়াত করার জন্যে বা প্রশাসনিক আধিকারিকরা তারা কিভাবে যাতায়াত করবেন বা তারা কিভাবে আসবেন এবং রেলের উচ্চপদস্থ কর্তারা তারা এসে প্রবেশ করবেন এবং সমস্ত বিষয়টাকে তারা খতিয়ে দেখছেন। এবং যেটা জানা যাচ্ছে যে হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ কর্তারা তারাও কিন্তু গেটের বাইরে তারা দাঁড়িয়ে রয়েছেন, তারাও রয়েছেন। এবং একদিকে যেরকম আরপিএফ রয়েছেন এবং তার পাশাপাশি যেভাবে এই যে নরেন্দ্র মোদী উদ্বোধন করবে আর কিছুক্ষণের মধ্যেই, এবং সেই কিছুক্ষণের অপেক্ষার অবসান ঘটিয়ে তারা এই যে পশ্চিমবাংলার মানুষ, এই যে তিনটে স্টেশন, এই তিনটে স্টেশন কিন্তু উদ্বোধনের মাধ্যমে আর একটা বড় জিনিস হচ্ছে এশিয়ার বৃহত্তম স্টেশন হচ্ছে এই হাওড়া স্টেশন। এবং এই হাওড়া স্টেশনে দূর দূরান্ত থেকে আসা মানুষরা তারা কিন্তু একেবারে মুহূর্তের মধ্যে পৌঁছে যেতে পারে সল্টলেক সেক্টর 5 বা তারা বিমানবন্দরে একেবারে
ঠিক, একদম তাই।
যাতায়াত করে যদি তারা আসতে চায় হাওড়া স্টেশনে, তারা।
ঠিক প্রসেনজিৎ, এবং তোমার মধ্যে দিয়ে সেই ছবিটা আমরা তুলে ধরলাম দর্শক বন্ধুদের সামনে, যেখানে নিরাপত্তা কিন্তু গোটা এলাকা মুড়ে ফেলা হয়েছে। এখন শুধুমাত্র অপেক্ষা প্রধানমন্ত্রীর আসা বঙ্গে এবং একই সঙ্গে উদ্বোধন এবং মঞ্চ উপবিষ্ট হওয়া। অনুপম এই মুহূর্তে সরাসরি আমার সঙ্গে রয়েছে একেবারে সভামঞ্চের সামনে থেকে। অনুপম, ঠিক থেকে মানুষের ভিড় এখনো পর্যন্ত যেমনটা নজরে আসছে, আরো অসংখ্য মানুষ তারা রাস্তায় রয়েছেন প্রধানমন্ত্রীকে একটা বার চোখের সামনে দেখবার জন্য। ছবিটা এই মুহূর্তে সার্বিক।
দেখো, 10,000 আসন রাখা হয়েছে যারা আসবেন আজকে প্রধানমন্ত্রীর সভায়। এইরকম 10,000 জন লোক যারা টেন্টের ভেতরে বসতে পারবেন, কিন্তু যারা কর্মকর্তারা রয়েছেন, যারা এখানকার উদ্যোক্তারা রয়েছেন, তারা বলছেন 10,000 লোক তো বসতে পারবে, স্ট্যান্ডিংয়ে থাকবে আরও 10,000, অর্থাৎ প্রায় 20 থেকে 25,000 মানুষ এই সভাস্থল চত্বরে এখানে ভিড় করতে পারেন, এমনটা কিন্তু মনে করা হচ্ছে। সভাস্থলে এই মুহূর্তে রয়েছে, তুমি দেখতে পাচ্ছ। যেহেতু প্রধানমন্ত্রী এখানে এই অংশে, যে অংশের ছবি আমরা দেখাচ্ছি সেই অংশে একটু দেরিতে আসবেন, কারণ এটা তার রাজনৈতিক কর্মসূচি রয়েছে। স্বাভাবিকভাবে এখানে পৌঁছতে একটু বেলা লাগবে, সে কারণে লোক এখানে অনেকটাই কম আসছেন। তবে নেতৃত্বরা তারা কিন্তু আসছেন। এবং এই মুহূর্তে আমি যার সাথে কথা বলবো তিনি বিজেপি, রাজ্য বিজেপি সাধারণ সম্পাদক, তার কাছ থেকে একটু জানবো, যখনই প্রধানমন্ত্রী সভা হয় তখন প্রচুর মানুষ আসেন, আপনাদের কি প্রত্যাশা থাকছে প্রধানমন্ত্রীর কাছ থেকে? কারণ 7 মাস বাদেই কিন্তু বিধানসভা নির্বাচন।
প্রথম কথা হচ্ছে মানুষ, বাংলার মানুষ হেরে গেছে, মানে হার মেনে নিয়েছে টাইপের, মানে হাঁপিয়ে গেছে তারা।
কেন বলছেন?
শিক্ষা নেই, শিল্প নেই, শিক্ষামন্ত্রী জেলে, স্বাস্থ্য নেই, শিল্প নেই, টাটাকে তাড়িয়ে দিয়েছে। আর স্বাস্থ্যের কি অবস্থা দেখতে পাচ্ছেন? মেদিনীপুরে দেখলেন আপনি সেলাইনে বিষ পেলেন, সেলাইনের বোতলে। কি কি বলবোটা, কি বলার জায়গা নেই।
একদমই তাই, অর্থাৎ এক কথা বলতে গেলে যে দুটো ভিত্তি থাকে, এক শিক্ষা এবং স্বাস্থ্য, দুটোই দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছে।
মানুষ বলছে ত্রাহি ত্রাহি রব ছাড়ছে।
সুতরাং আজ প্রধানমন্ত্রী সভামঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে দুর্নীতির ইস্যুতেও সরব হন কিনা সেদিকেও আমাদের নজর থাকবে। আপাতত তোমাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। আর এরই সঙ্গে সঙ্গে ছোট্ট একটা বিরতি নিয়ে ফিরে আসছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।